Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি বিজ্ঞান থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, বি কমপ্লেক্স গ্রুপের নিয়াসিন বা ভিটামিন বি থ্রি এর অভাবে কোন রোগ হয়? সঠিক উত্তর পেলেগ্রা। নিচের কোনটি সেভেন্টিন গ্রুপের সবচেয়ে প্রতিক্রিয়াশীল উপাদান? সঠিক উত্তর ফ্লোরিন। সমস্ত হ্যালোজেনের মধ্যে ফ্লোরিন হল সবচেয়ে বেশি প্রতিক্রিয়াশীল। সেল তত্ত্ব প্রকাশ করেন? সঠিক উত্তর স্লেইডেন ও সোয়ান। কোন হরমোনের অভাবে মধুমেহ বা ডায়াবেটিস রোগ হয়? সঠিক উত্তর ইনসুলিন। প্রোপাইন এর রাসায়নিক সূত্র কি? সঠিক উত্তর C three H four. Watson ও ক্রিক কি আবিষ্কারের জন্য বিখ্যাত? সঠিক উত্তর ডিএনএ এর গঠন। নারকেল এর ভোজ্য অংশ কোনটি? সঠিক উত্তর এন্ডোস্পার্ম। নিচের কোন মৌলের পারমাণবিক সংখ্যা তেত্রিশ? সঠিক উত্তর আর্সেনিক। নিচের মধ্যে নিউক্লিয়াস ছাড়া উদ্ভিদ কোষটি হল? সঠিক উত্তর ট্রাকিড কোষ। নিচের কোনটি পাতার অংশ? সঠিক উত্তর বৃন্ত। একটি জারণ বিজারণ বিক্রিয়া শনাক্ত করো। সঠিক উত্তর একটি জারণ বিজারণ বিক্রিয়া হল M N O two plus four H C L, তার থেকে উৎপন্ন হচ্ছে M N C L two plus two H two O plus C L two. জারণ হলো অক্সিজেন গ্রহণ করা এবং হাইড্রোজেন বর্জন করা বা ইলেকট্রন বর্জন করা, এই প্রক্রিয়াগুলোকে বলা হয় জারণ বা অক্সিডেশন। যেমন এখানে অক্সিজেন বর্জন হচ্ছে, অক্সিজেন বর্জন করা মানে হলো বিজারণ, তো এটা হয়ে গেল বিজারণ। আবার হাইড্রোজেন বর্জন করা হলো জারণ, তো এইচসিএল এখানে হাইড্রোজেন বর্জন হয়ে হয়ে গেল সিএল টু। তো এটা একটা জারণ বিজারণ উভয়ই বিক্রিয়ার উদাহরণ। পুষ্টির যে পদ্ধতিতে জীব মৃত এবং ক্ষয়প্রাপ্ত পদার্থ থেকে পুষ্টি গ্রহণ করে তাকে ড্যাশ পুষ্টি বলে। সঠিক উত্তর স্যাপ্রোট্রফিক। চুনের জলে নিম্নলিখিত কোন ক্ষারক পাওয়া যায়? সঠিক উত্তর ক্যালসিয়াম হাইড্রক্সাইড। নিচের কোনটি প্লাজমা মেমব্রেনের ভিতরের তরল উপাদান? সঠিক উত্তর সাইটোপ্লাজম। একক ক্ষেত্রফল দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ শব্দ শক্তি অতিক্রম করে তাকে শব্দের ড্যাশ বলে। সঠিক উত্তর তীব্রতা। নিম্নলিখিতর মধ্যে কোনটি মাইক্রোনিউট্রিয়েন্ট? সঠিক উত্তর আয়রন। ফাস্ট ফুড প্রায়ই চর্বি এবং থাকে ড্যাশ দিয়ে ভরা। সঠিক উত্তর খালি ক্যালোরি। চৌম্বকীয় প্রবাহ ঘনত্বের এসআই একক হল? সঠিক উত্তর টেসলা। ড্যাশ গঠিত হয় যখন একটি অস্বচ্ছ বস্তু আলোর পথে আসে। সঠিক উত্তর ছায়া। যে পদার্থগুলো তাদের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহকে যেতে দেয় না তাকে ড্যাশ বলে। সঠিক উত্তর অন্তরক। ডায়ালাইসিস প্রক্রিয়া মানবদেহের নিচের কোন কাজের সাথে জড়িত? সঠিক উত্তর রেচন। নিচের কোন এককে তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপ করা হয়? সঠিক উত্তর অ্যাংস্ট্রম। ড্যাশ সিলিকন ডাই অক্সাইডের সাধারণ নাম। সঠিক উত্তর কোয়ার্টজ। নিচের কোন যন্ত্রটি বায়ু বা গ্যাসের আর্দ্রতা পরিমাপ করতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হাইগ্রোমিটার। নিচের কোনটির অভাবে হাড় দুর্বল ও দাঁতের ক্ষয় হয়? সঠিক উত্তর ক্যালসিয়াম।
বীজে বিদ্যমান বীজপত্রের সংখ্যার ভিত্তিতে গুপ্তবীজী উদ্ভিদকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? সঠিক উত্তর দুটি। একটাকে বলা হয় একবীজপত্রী উদ্ভিদ, আরেকটিকে বলা হয় দ্বিবীজপত্রী উদ্ভিদ। মানুষের পরিপাক নালীতে ভিলি কোথায় থাকে? সঠিক উত্তর ক্ষুদ্রান্ত। অক্সিজেনের উপস্থিতিতে ম্যাগনেসিয়াম জ্বললে শিখার রং কেমন হয়? সঠিক উত্তর সাদা। মাটি থেকে পাঁচ মিটার উচ্চতায় থাকা পনেরো কেজি ওজনের একটি বস্তুতে থাকা শক্তি কত? দেওয়া আছে G equal nine point eight metre per second square. এটা সঠিক উত্তর হয়ে যাবে সাতশো পঁয়ত্রিশ জুল, কারণ যখন বস্তুটি মাটি থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় আছে তখন সেই বস্তুতে কতটা শক্তি থাকে সেটা নির্ণয় করতে বলছে। সেই সময় সেই বস্তুটার মধ্যে স্থিতিশক্তি বা পোটেনশিয়াল এনার্জি থাকে। তো এই পোটেনশিয়াল এনার্জির সূত্র হলো P E, potential energy P E equal M G H, যেখানে এম হলো ভর, জি হলো অভিকর্ষজ ত্বরণ বা মাধ্যাকর্ষণ ত্বরণ এবং এইচ হলো উচ্চতা। তো ভর দেওয়া আছে পনেরো কেজি, জি দেওয়া আছে nine point eight metre per second square এবং এইচ দেওয়া আছে ফাইভ। তো এটা গুণ করার পর আমরা পাবো সাতশো পঁয়ত্রিশ জুল, জে, জুলকে আমরা জে লিখতে পারি। তো সঠিক উত্তর হয়ে যাবে সাতশো পঁয়ত্রিশ জুল। নিম্নলিখিত বিবৃতিগুলোর মধ্যে কোনটি ভুল? সঠিক উত্তর প্রাণীদের মধ্যে কোষপ্রাচীর থাকে, এই কথাটা ভুল। প্রাণীদের ক্ষেত্রে কোনো কোষপ্রাচীর থাকে না। এবং বাকি যে বিবৃতিগুলো আছে সেগুলো সঠিক। কোষ পর্দাকে প্লাজমা পর্দাও বলা হয়, ঠিক। ক্রোমোজোম ডিএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত, এটাও ঠিক। এবং মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়, এটাও ঠিক। রোধের এসআই একক হলো, সঠিক উত্তর ওহম। নিচের কোন যন্ত্রে বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়? সঠিক উত্তর বৈদ্যুতিক মোটর। নিচের কোনটির দিক ও মান উভয়ই আছে? সঠিক উত্তর ভরবেগ। নিচের কোন প্রক্রিয়াটি তরলকে সরাসরি তার বাষ্পে রূপান্তরিত করে? সঠিক উত্তর বাষ্পীভবন।
ছেলেদের মধ্যে ক্রমবর্ধমান স্বরযন্ত্র গলার কোন একটি প্রসারিত অংশ হিসাবে দেখা যায়? সঠিক উত্তর অ্যাডামস অ্যাপল। প্রতি সেকেন্ডে দোলনের সংখ্যাকে দোলনের ড্যাশ বলা হয়। সঠিক উত্তর কম্পাঙ্ক। নিচের কোন মাধ্যমের প্রতিসরণ সূচক সবচেয়ে কম? সঠিক উত্তর বায়ু। নিচের কোনটিতে মুক্ত সংবহনতন্ত্র আছে? সঠিক উত্তর আরশোলা। দই এবং ভিনিগারের স্বাদ টক হয় কারণ তাদের মধ্যে ড্যাশ থাকে। সঠিক উত্তর অ্যাসিড। ড্যাশ হল ইথানোয়িক অ্যাসিডের রাসায়নিক সূত্র। সঠিক উত্তর C three C O O H. উদ্ভিদের নমনীয়তার জন্য কোন কলা দায়ী? সঠিক উত্তর কোলেনকাইমা। হ্যালোজেনের বাইরের কক্ষে পাওয়া ইলেকট্রনের সংখ্যা কত? সঠিক উত্তর সাত। হ্যালোজেন হল পর্যায় সারণীর সতেরো নম্বর গ্রুপের মৌল, যেমন ফ্লোরিন, ক্লোরিন, এগুলো সবই হলো হ্যালোজেন মৌল, যাদের বাইরের কক্ষে ইলেকট্রন সংখ্যা থাকে সাত। সোডিয়ামের পারমাণবিক ভর কত? সঠিক উত্তর তেইশ। মানবদেহে খাদ্য একটি অবিচ্ছিন্ন নালীর মধ্য দিয়ে যায় যা ড্যাশ থেকে শুরু হয় এবং মলদ্বারে শেষ হয়। সঠিক উত্তর মুখগহ্বর। এম ভরের একটি দেহের ওজন ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়েছে, যেখানে জি হল স্থানীয় মহাকর্ষীয় ত্বরণ। তো এই সূত্র কোনটি ঠিক? সঠিক উত্তর হয়ে যাবে ডাব্লু ইকুয়াল এম জি। একটি বস্তুর ওজন ডাব্লু হলে আমরা লিখতে পারি ডাব্লু ইকুয়াল এম জি। কৃত্রিম তন্তু, কৃত্রিম রাবার, প্লাস্টিক, ডাই সামগ্রী, ঔষধ, ফার্মাসিউটিক্যালস তৈরিতে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর পেট্রোকেমিক্যাল। যার দ্বারা জিনগত সংকেত বাহিত হয়? সঠিক উত্তর নিউক্লিক অ্যাসিড। ক্যান্সারের কারণে যে জিনগুলির সক্রিয়তা সেগুলি হল? সঠিক উত্তর অঙ্কোজিন।
নিম্নলিখিত যৌগের মধ্যে কোনটি মুক্তোর ছাই বা পার্ল অ্যাশ নামে পরিচিত? সঠিক উত্তর কে টু সিও থ্রি বা পটাশিয়াম কার্বনেট। বিলীয়মান রং প্রস্তুতিতে ব্যবহৃত হয় যে নির্দেশক তা হল? সঠিক উত্তর ফেনলফথালিন। সর্বাপেক্ষা কম সালোক সংশ্লেষ হয়? তোমরা এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে অবশ্যই জানাও এবং আউট অফ ফিফটি তোমরা কত স্কোর পেলে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাও। তো এই ছিল আজকের ক্লাস। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাওয়ার জন্য। Thank you.